मेहंदी है रचने वाली हाथों में। जीवन को।
মেহেন্দি এখনও চলছে, কমপ্লিট হতে অনেকটাই রাত হবে। আর আমরা বাড়ি যাচ্ছি, আমি আর পিউ, কারণ খাওয়া দাওয়া করতে হবে আর কালকে সকালেও তাড়াতাড়ি উঠতে হবে। তো আমরা এখন বাড়ি চললাম।
তো গাইস আমরা চলে এলাম, এখন পৌনে দশটা বাজে আর ওর এখনও মেহেন্দি চলছে। তো এই হাফ হয়েছে দুটো হাতে, দুজনে মিলে করছে। তো এখন অনেক দেরি, অনেক দেরি। তো আমরা খাওয়া দাওয়া,
আর আমারটা তো হয়েই গেছে এই যে।
তো এও হ্যাঁ এও মেহেন্দি করেছে কিছুটা। তো চলো আবার দেখা হচ্ছে কালকে সকালবেলায়, কালকে বিয়ের দিন। তো মানে কাল থেকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকে ছোট্ট পাড়া একটা ছোট্ট পাড়া তোমাদেরকে দিলাম। আমার এই চোখটা ফুলে রয়েছে, তো এই চোখটা আমার আজকে সকাল থেকেই ফুলে রয়েছে। মানে কি হয়েছে, চোখে একটু প্রবলেম হয়েছে, তো সেই জন্য চোখটা ফুলে আছে। এই চোখটাও হালকা আছে, তো এই চোখটা একটু বেশিই ফুলে আছে, সেই জন্য একটু অড লাগছে। তো কিছু করার নেই, বিয়ে বাড়ি এসছে। আগের বিয়ে বাড়িতে ছোট্টুর বিয়ের সময় তো গলা ধরে গিয়েছিলো, গলা গলা ধরে গিয়েছিলো, আর এই বিয়ে বাড়িতে চোখটা ফুলে গেছে, বুঝতে পারছো তো আমার সাথে কি হচ্ছে। তো চলো যাই হোক, বিয়ে বাড়ি তো বিয়ে বাড়িতে তো থাকতেই হবে, ছবি ভিডিও তো করতেই হবে। তো চলো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বিয়ে বাড়ির নতুন ব্লগের জন্য একটু একটু ওয়েট করবে।
বাবা, এগুলো কি লাগিয়েছে?
তো tata, bye bye, good night সবাইকে।
হ্যাঁ।